বন্ধু, আজকে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। এক, আপনি তর্ক বিতর্ক কিভাবে এড়িয়ে যাবেন এবং কেন এড়িয়ে যাবেন। দ্বিতীয়ত বলবো যে আপনি কিভাবে নিজের কাজ নিয়ে খুশি থাকবেন। তার আগে অবশ্যই বলবো যে আমার এই বক্তব্যটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আমরা চলতে গিয়ে বন্ধু দেখবেন বাস্তবে অনেক মানুষ আমাদের সঙ্গে অযৌক্তিক তর্ক করে, বিতর্ক করে এবং অনেক নিচু লেভেলে নেমে ব্যক্তি আক্রমণ করবে, মুখের ভাষা খারাপ করবে, চিৎকার করবে, অকথ্য কথা বলবে। তখন সেই মানুষটিকে যদি আপনি যুক্তি দিয়ে কথা বলে, আপনার লজিক দিয়ে কথা বলে সে মানতে চায়, তাহলে আপনি তার সঙ্গে তর্ক বিতর্ক করতে পারেন ভদ্রভাবে। কিন্তু যখন দেখবেন আপনার যুক্তিপূর্ণ কথা, লজিক সে মানতে চাইছে না, সে একেবারে নিম্ন মানসিকতা নিয়ে আপনাকে ব্যক্তি আক্রমণ করছে, চিৎকার করছে, তাহলে কিন্তু বন্ধু সেই তর্ক বিতর্ক আপনার জন্য নয়। টোটালি অ্যাভয়েড করে যেতে হবে এই ধরনের তর্ক বিতর্ক, যেখানে যুক্তির স্থান নেই সেই জায়গা থেকে আপনাকে এড়িয়ে যেতে হবে টোটালি। দ্বিতীয়ত যেটা বলবো যে আপনাকে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সর্বপ্রথম প্রায়োরিটি দিতে হবে আপনাকে আপনার কাজকে। কারণ এই পৃথিবীতে মানুষের কিন্তু কোনো ভ্যালু নেই। পৃথিবীতে যারা বিখ্যাত ব্যক্তি তার কাজের জন্য হয়েছেন। মানুষ শুধুমাত্র তার কাজের জন্য স্মরণীয়, বরণীয়, বিখ্যাত, সম্মান, সমস্ত কিছু তার কাজের জন্য। অতএব প্রথম প্রায়োরিটি আপনাকে দিতে হবে, প্রধান একেবারে লক্ষ্য বা উদ্দেশ্য করতে হবে আপনার নিজের কাজকে। যেমন শাহরুখ খান বলেন যে আমি আমার কাজকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, তারপর আমার পরিবারকে ভালোবাসি, তারপরে অন্যান্য যে জায়গাগুলো পৃথিবীর মানুষ, সমাজের মানুষ পরে, কিন্তু আমার সর্বপ্রথম প্রায়োরিটি আমার কাজ, পরিবার, এগুলো। তো আপনাকে প্রায়োরিটি দিতে হবে আপনার কাজকে, কাজকে ভালোবাসতে হবে। এবার কথা হলো যে আপনি কাজ করবেন, সমাজের জন্য কিছু করতে চায় আপনার মন, তাহলে আপনি যখন ভাববেন যে আমি সমাজের জন্য, মানুষের জন্য কিছু করতে চাই, তাহলে কিন্তু একটা জিনিস ভেবে নেবেন, সমাজের জন্য কিছু করতে গেলে যারাই ধরুন সমাজে কিছু করেছে, যারাই বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, বিবেকানন্দ, সমাজের জন্য যখন কিছু আপনি করতে যাবেন তখন কিন্তু আপনাকে নিয়ে অনেক ধরনের বিতর্ক হবে। সেই বিতর্ক যদি আপনি মানসিকভাবে মেনে নিতে পারেন, আপনার সেই মনের জোর থাকে, বল থাকে, সেই ধরনের বিতর্ক, সেই ধরনের বিভিন্ন প্রশংসাও হবে, সমালোচনা হবে। কিন্তু এই প্রশংসা যেমন আপনাকে খুশি করবে, তেমনই সমালোচনাগুলো আপনাকে কিন্তু বিদ্ধ করবে আপনার হৃদয়কে। সেই যে সমালোচনা সহ্য করার মতো মনোবল, সহ্য করার মতো ক্ষমতা যদি আপনার থাকে, তাহলে আপনি সমাজের জন্য কাজ করতে যাবেন।
আর যদি আপনি দেখুন ওই সরাসরি সামাজিক কাজ করতে গেলে আপনি সেই ধরনের যে সমালোচনা আপনি মনে মেনে নিতে পারছেন না, তাহলে কি হবে? আপনি আপনার নিজের কাজ করুন, আর কাজের থেকে আপনার যে একটা রোজগার হচ্ছে সেই রোজগারের কিছু অংশ আপনি যে কোনো অসহায় মানুষের জন্য দান করে দিন, কোনো বিতর্ক আসবে না। কিন্তু যখন আপনি অ্যাক্টিভভাবে সোশ্যাল ওয়ার্ক করতে যাবেন তাহলে কিন্তু কিছু বিতর্ক হবে। আর নচেত আপনি যদি ওই দিকে না যেতে চান তাহলে নীরবে একেবারে এড়িয়ে গিয়ে শুধুমাত্র আপনার কাজ, আপনার পরিবার এই নিয়ে ব্যস্ত থাকুন, কাজকে ভালোবাসুন, নতুন নতুনভাবে কাজের পরিকল্পনা করুন, কাজের মধ্যেই খুশি থাকার চেষ্টা করুন, বাকি সমস্ত কিছু এড়িয়ে কাজকেই আপনার জীবনের প্রধান উদ্দেশ্য ভালোবাসা করে নিন।